বন্ধ্যাত্ব কাকে বলে জানেন? ধরেন একটা বিয়ে হয়েছে, এক বছর স্বামী স্ত্রী মিলামেশা করছে, কোন রকম পদ্ধতি বা কোনো কিছু ইউজ করে নাই, খেয়াল করেন, তারপরে যদি বাচ্চা না আসে তাহলে ওই ফ্যামিলিটা বন্ধ্যাত্বর শিকার। এটাকে আমরা বন্ধ্যাত্ব বলি। বন্ধ্যাত্বটা কার কারণে হয়? পঞ্চাশ পার্সেন্ট মেয়ে দায়ী, পঞ্চাশ পার্সেন্ট ছেলে দায়ী। মেয়ের ক্ষেত্রে কি হয়, অনেক সময় টিউব ব্লক থাকে, অনেক সময় তার মাসিক ক্লিয়ার হয় না, অনেক সময় তার মাসিক হয় না, অনেক সময় তার জরায়ুতে টিউমার থাকে, ঠিক আছে? অনেক সময় ওই মেয়েটার অনেক ওজন থাকে, দাড়ি মোছের মতো কিছু হয়, খুব অবাঞ্ছিত লোম হয়, জরায়ুর পাশে ছোট ছোট সিস্ট হয়, ওটাকে আমরা বলি পিকস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। তাদের অনেক সময় হয় না, অনেক সময় হরমোনের এদিক সেদিকের কারণে হয় না, এটা মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে কি হয়, দুইটা কারণে হয় না। একটা ছেলে বিয়ে করছে, আমি আজকে একটা পেশেন্ট দেখছি, তিন বছর সাড়ে তিন বছর তাদের সাথে শারীরিক কোনো মিলামিশাই হয় না, তাদের কি বাচ্চা হবে? এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলে। আর দুই নম্বর কারণটা কি, খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো যে শুক্রাণুর কোয়ালিটি। শুক্রাণুটা কি, যেখান থেকে আমার আর আপনার জন্ম, নাপাক পানি থেকে আমাদের জন্ম না, কোরআনে আছে না? তো এই শুক্রাণুর যদি নীল থাকে, জিরো থাকে, তাহলে তার বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা খুব কম ওই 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 ছেলের। আবার শুক্রাণুর সংখ্যা ধরেন মিনিমাম থাকতে হবে কত, পনেরো মিলিয়ন, আছে তিন মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সেটাও কিন্তু একটা প্রতিবন্ধকতা। চিকিৎসা করলে এগুলো ভালো হয়। আবার ধরেন যে আপনার শুক্রাণু পঞ্চাশ মিলিয়ন আছে, সংখ্যা হিউজ, কিন্তু শুক্রাণুগুলো তাজা না, নড়াচড়া করতে পারে না, সাঁতার কাটতে পারে না। এই যে আমি যে পৃথিবীতে আসছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, কারণ কি আমার সাথে আমার সাথে অনেক শুক্রাণু ছিল, কিন্তু তারা আমার সাথে দৌড়াইতে পারে নাই। জানেন কি এইগুলা?